এমজে ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও মুকুন্দবাগ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। শহীদ স্মরণে 21শে জুলাইয়ের সভা সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রস্তুতি সভা। রাজ্যের সাথে তাল মিলিয়ে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে প্রস্তুতি সভা। এমজে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম আকবরের নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে প্রস্তুতি সভা। আজকে প্রস্তুতি সভার পাশাপাশি একটি যোগদান সভার আয়োজন করা হয়। যোগদান সভায় রাজ্যের তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা শাওনী সিংহ রায় ও রাজ্যের সহ সভাপতি মাইনুল ইসলামের হাত ধরে 1.5 শতাধিক বিরোধী কর্মী ও সমর্থক যোগদান করে। সামনে 2026 সালে মুর্শিদাবাদ বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আসছে। আজকের সভার সেই ইঙ্গিত দিচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাইনুল ইসলাম, সম্পাদিকা শাওনী সিংহ রায়, ব্লক সভাপতি গোলাম আকবরী, অঞ্চল সভাপতি লব মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব কর্মীরা।
মতো এবারও 21শে জুলাই ধর্মতলা চলো মাননীয়া নেত্রী মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন। 21শে জুলাই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের একটা আবেগের দিন। আমরা লক্ষ লক্ষ মানুষ সেদিন কলকাতার রাজপথে ছুটে যাই। নেত্রী আগামী দিনের দিক নির্দেশনা দেন, আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেন। তৃণমূলকে সমৃদ্ধ করার জন্যে সাধারণ মানুষের নতুন নতুন কর্মসূচি সাধারণ মানুষের জন্য ঘোষণা করেন। সেগুলো আমাদের কাছে অত্যন্ত গ্রহণীয় এবং শিক্ষণীয় বিষয় থাকে। কিন্তু আজকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, আমাদের এই মুকুন্দবাগ অঞ্চলের প্রাক্তন প্রধান সাইফুল আলম, কংগ্রেসের প্রাক্তন প্রধান সাইফুল আলম এবং সমীরণ ঘোষের নেতৃত্বে প্রায় 150 জন কংগ্রেস কর্মী তারা কংগ্রেস ছেড়ে মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে সম্মান জানিয়ে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দল করার জন্য অঙ্গীকারবদ্ধ হলেন। আমরা তাদেরকে আন্তরিকভাবে গ্রহণ করেছি এবং আগামী দিনে তাদেরকে সঙ্গে নিয়ে চলবো। এই এলাকার মানুষ মানে প্রত্যেকের কাছে মানে সহযোগিতা করব আমরা এবং এই এলাকার মানুষের সাথে তারা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, কাজ করবে।
একাধিক মানুষ জয়েনিং করলো, কি বলবেন?
আমরা প্রতি বছর ন্যায় কলকাতা যাই 21শে জুলাই। এই বছর তার প্রস্তুতি সভা ছিল এবং সেই সাথে আমাদের অঞ্চলের বিজেপি, তৃণমূল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম থেকে প্রায় 100খানেক কর্মী নেতৃত্বরা আজকে যোগদান করল। তারা মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে এবং আমাদের অঞ্চলের উন্নয়ন দেখে তারা এই উন্নয়ন যজ্ঞে সামিল হল।
এই যে ধর্মতলায় যে ডাক 21শে জুলাই শহীদদের প্রতি স্মরণ রেখে, কি আজকে মানে আগে থেকেই আপনাদের সঙ্গে কথা হয়েছিল যে জয়েনিং এই দিনেই হবে, না হঠাৎ করে জয়েনিং?
না, আগে থেকেই আমাদের সঙ্গে কথা হয়েছিল জয়েনিং হবে এবং আমরা নেতৃত্বের সঙ্গে আলোচনা করলাম। তারা বললো যে যেহেতু আমাদের একটা প্রস্তুতি সভা হচ্ছে, তাহলে সেই সাথে আমরা জয়েনিংটা করিয়ে দিই। সেই সুযোগেই আজকে আমরা তাদেরকে জয়েনিং
এই যে কংগ্রেস, বিজেপি এবং সিপিএম থেকে এত মানুষ জয়েন করলো, প্রায় 150 ওপরে মানুষ জয়েন করলো, কতটা খুশি আপনারা, মানে এই অঞ্চলবাসী?
আমরা খুশি এবং আজকের সবাই তার প্রমাণ করছে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে মানুষ এসেছে এবং তারা ভীষণ খুশি।
ঠিক।